আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো মাল্টা খাওয়ার উপকারিতা কি। চলুন জানা যাক। প্রথমেই জানাবো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মাল্টায় এমন কিছু উপাদান রয়েছে যা খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, হৃদরোগের ঝুঁকি কমায়। পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ড সুস্থ রাখতে সাহায্য করে। ত্বক ও চুলের জন্য ভালো। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল রাখে এবং চুলের বৃদ্ধি সহায়ক। হজম শক্তি উন্নত করে। যাদের হজমের সমস্যা রয়েছে তাদের জন্য উপকারী। ফাইবার পেট ভালো রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কম ক্যালোরি এবং ফাইবারের কারণে দীর্ঘ সময় ক্ষুধা লাগতে দেয় না। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম রক্তচাপ কমাতে সহায়ক। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।